বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহাল করার সিদ্ধান্তের খবর প্রচার করেছে ইসরায়েলের গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল। এর আগে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচি পালনের খবর প্রচার করেছিল সংবাদ মাধ্যমটি। ইসরায়েলের সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত লেখাটি পুনঃস্থাপন করেছে। এর ফলে দেশটির নাগরিকরা যাতে ইসরায়েল ভ্রমণ করতে না পারে তা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশের সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়া মুসলিম প্রধান দেশ বাংলাদেশের জন্য এটি একটি স্পর্শকাতর ইস্যু। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইসরায়েল ছাড়া অন্য সকল দেশে বাংলাদেশের পাসপোর্ট বৈধ এ কথাটি দেশের পাসপোর্টে কয়েক দশক ধরে ছিল, কিন্তু ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে ই-পাসপোর্টে ইসরায়েলের প্রসঙ্গটিতে পরিবর্তন আসে। সংবাদ মাধ্যমটিতে উল্লেখ করা হয়, বাংলাদেশের সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। বাংলাদেশের পাসপোর্টে আগে "This passport is valid for all countries of the world except Israel" লেখাটি মুদ্রিত ছিল, যার বাংলা অর্থ এ পাসপোর্টটি ইসরায়েল ছাড়া বিশ্বের সকল দেশের জন্য বৈধ। আওয়ামী লীগ সরকারের আমলে গত ২০২১ সালের মে মাসে আন্তর্জাতিক মান রক্ষার্থে বাংলাদেশের এই পাসপোর্ট থেকে এ লেখাটি অপসারণ করা হলেও বাংলাদেশিরা এখনও পাসপোর্ট ব্যবহার করে ইসরায়েল ভ্রমণ করতে পারেন না। এর আগে শনিবার ঢাকায় ফিলিস্তিনের ইসরায়েলি বাহিনীর নারকীয় হামলার প্রতিবাদে হওয়া বিক্ষোভ নিয়ে খবর প্রকাশ করেছিল ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় ১ লাখ বিক্ষোভকারী জড়ো হয়। শত শত ফিলিস্তিনি পতাকা নিয়ে তারা ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দেন। প্রতিবেদনে আরও বলা হয়, বিক্ষোভকারীদের অনেকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাশাপাশি ইসরায়েলকে সহায়তার অভিযোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে জুতা দিয়ে আঘাত করে। প্রতিবেদনে আরও ছিল, ১৭ কোটি মানুষের বাংলাদেশটি মুসলিম প্রধান, ইসরায়েলের সঙ্গে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই এবং বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন করে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।